সাবান তুমি যত কালারের কেনো না কেন, ফেনাটা কিন্তু এরকম সাদাই হবে।
যতই কালো সাবান হোক ফেনা সাদা হবে, কখনো বা গর্তে না ঢুকিয়ে হাতে দিতে হবে। না মানে সাবান বাক্সে সাবান না ঢুকিয়ে হাতে ঘষার কথা বলছিলাম।
बड़ा हरामी हो बेटा।
বলছে বৌদি সাবানের ফেনা আর এই ফেনার মধ্যে না অনেক তফাৎ আছে। আমরাও সিঙ্গেল আছি বস, আমরাও প্রতিদিন বাথরুমে গিয়ে এই সাবানের ফেনা নিয়ে না দেয়ালে ডিজাইন করে বেড়াই। তাই আমাদের শিখো না কোনটা সাবানের ফেনা আর কোনটা এই যে এই ফেনা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তা বলছি বৌদি আমরা ওই সিঙ্গেল আছি বলে দেয়ালেতে ফেনা দিয়ে ডিজাইন করি, তা দাদার কি মানে নিশানা ভুল না রাতে কানা যে ভুলভাল জায়গায় হাতে ফেনা ফেলে দিচ্ছে, তাহলে তো কোনো কাজই হবে না, আর তোমার এই যে তৃপ্তিটা অপূর্ণই রয়ে যাবে সারা জীবন।
बड़ा हरामी हो बेटा।
আমি ডাকিস নি, তোকে দেখে এক্ষুনি আসবে ছুটে, ভালোবাসার জ্বালায় দেখবি পিছনের হাগু গেছে এঁটে, তখন বলবি ও মা গো আমি গেলুম রে বাবু, তোমার ভালোবাসার জ্বালায় আমি মরলুম রে।
अबे साले।
ডাক্তার হয়ে দেবে ট্যাবলেট, বলবে কোথায় নেবে, সামনে না পিছনে, না মানে ইঞ্জেকশন ইঞ্জেকশন। কখনো বা পুলিশ হয়ে করবে লাঠি চার্জ, জেলের মধ্যে ঢুকিয়ে বলবে পারলে আমার থেকে বাঁচ। করতে গেলে পিষে যাবে যেমন গাড়ির তলায় পেশে মানুষ। মন দিয়ে শোনো ভাইরা, করতে গেলে পিষে যাবে যেমন গাড়ির তলায় পেশে মানুষ। আর এখানে তো স্বয়ং ষাঁড় লাল কাপড় পরে দাঁড়িয়ে আছে, যদি একবার যদি একবার গায়ের উপর ওঠে না, থাকবে না আর কোনো হুঁশ।
समझ रहे हो?
এমনিতেও এমনিতেও এই হাবাসকে পূজারীকে দেখে মনে হয় না যে তোমাকে অত সহজে দেবে ছেড়ে। যখন রাস্তার মধ্যে এই করছে, জানি না ঘরের মধ্যে কিভাবে দেবে পুড়ে।
ঠিক বলেছ।
<laughs> अरे अब तो खुश हो जा मेरी जान, तू तो तू, तेरा शहर भी छोड़ दिया।
ও আচ্ছা, মালগাড়িতে করে যাবে? ওই মালগাড়ি কাকু তোমার মাল যাচ্ছে, তার বয়ফ্রেন্ডের কাছে কিছুদিন মালটা খাবি খাচ্ছিল, যাও একে নিয়ে কয়লা খাদানে লাথি মেরে ফেলে এসো। আরে কালো ঘোড়ার ছোট ছোট বিচিরা, তোদের শিরায় টান ধরছে, তোর ডাক্তারের কাছে যা। কেন স্কুলের নামটা বদনাম করছিস? কেন স্কুলের মধ্যে নিজের হাবাসটা মেটাচ্ছিস? এই এদের এদের রিলসগুলো দেখে কিছু কিছু ছোট ছোট ইঁদুর আইনরা, চুটকে চুটকে ইঁদুররা তাদের ইঁদুর আইনকে বল চিপতে চিপতে বলবে চলো বাবু এসো রিলস করি। কখনো বা কখনো বা কাপড়ের তলায় হাত ঢুকিয়ে বলবে বাবু এসো রিলস করি। কখনো বা কখনো বা নিজের কোলের উপর বসে বলবে বাবু এসো রিলস করি। দেখো ইনস্টাগ্রাম, ইউটিউব বা ফেসবুকে কিছু কালো ঘোড়ার ছোট বড় বিচিরা আছে যারা কিনা এইসব স্কুল বলো, টিচার্স বলো, ইভেন ভাই বোন, পেরেন্টস, এদের মানে এদের কিছু যায় আসে না, এরা এইসব নিয়ে ভুল ভাল রিলস বানায়, যার ফলে পুরো পুরো সম্পর্ক দফারফা করে দেয়, ঠিক আছে? টিচার স্টুডেন্টের সম্পর্ক বা ভাই বোনের সম্পর্ক বা ফ্যামিলির সম্পর্ক পুরোপুরি বদনাম করে দেয়। আর কিছু কিছু রিলস বানানো বাচ্চারা আছে যারা কিনা এদের দেখে ইনফ্লুয়েন্স হয়, হয়ে বাচ্চা মানে স্কুলে গিয়ে স্কুলে গিয়ে এদের দেখে সেম রিলস সেম টপিক দৌড়ানোর চেষ্টা করে, যার ফলে স্কুলের নাম তো গেছে আর নিজের লাইফটা তো পুরো বরবাদ।